দেখো এবিটি এর টেস্ট পেপারে যে হাজার তিয়াত্তর নম্বরের পেজে আছে, সেখান থেকে মালভূমি এবং হ্রদ একত্রে তোমার দশটা ম্যাপ পয়েন্টিং দেওয়া আছে। দশটা ম্যাপ পয়েন্টিং যেগুলো দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্টে ফার্স্ট দিয়েছে লাদাখ। তাহলে লাদাখ তোমার মালভূমি, লাদাখ মালভূমি তুমি কীভাবে দেখা যাবে? লাদাখ আমি অন্য কালারে একটা কালার করে দেখাচ্ছি, তোমরা পেন্সিলে করবে কালার। লাদাখ মালভূমি ধরবে এই যে অংশটা আছে এই জায়গাটা ধরে শুরু করে উপর দিকে একটুখানি গিয়ে আবার নিচের দিকে নেমে যাবে। হলো, তাহলে এইখানটাকে তুমি আমি লাইন টেনে রেখে দিই, লাইন টেনে করে দিচ্ছি, অতি সহজে হয়ে গেল। তাহলে এইটাকে তোমরা কি দেখালে? লাদাখ। লাদাখ ক নম্বর আছে? এক নম্বরে, এক নম্বরে লাদাখ, লয় আঁকা দয় আঁকা খ, সহজ। দু নম্বরে ডেকান ট্যাপ। ডেকান ট্যাপ হচ্ছে একটা বৃহৎ বড় অঞ্চল, ডেকান ট্যাপ, ডেকান ট্যাপটা। তাহলে তোমরা ডেকান ট্যাপে তখন করবে এই মাঝ বরাবর এই জায়গাটা, এই এই অংশটা শুরু করে গিয়ে এই জায়গাটা শুরু করে গিয়ে এই এই নিচে অংশটা দেখিয়ে দেবে, এই জায়গাটা গোটাটা পূরণ করে দেবে। শুরু করবে সব ডেকান ট্যাপের দাক্ষিণাত্য মালভূমির অংশ বিশেষ। ডেকান কত হচ্ছে দক্ষিণ, ট্যাপ মিনস হচ্ছে সিঁড়ি, সিঁড়ির ধাপের মতো নেমে আসে বলে। তাহলে এইটা যে গোটাটা করা হলো এইটা হচ্ছে ডেকান ট্যাপ। এটা হচ্ছে ক নম্বর? দু নম্বর। দু নম্বর হচ্ছে ডেকান ট্যাপ, দু নম্বর পেয়ে গেলাম আমরা ডেকান ট্যাপ। তিন নম্বর হচ্ছে ছোট নাগপুর মালভূমি। তাহলে ছোট নাগপুর মালভূমি অন্য একটা কালারে আমি দেখাই, ধরো অন্য কালারে আমি কী করবে, এই যে অংশটা যে এই যে অংশ বিশেষের পশ্চিমবঙ্গ রাজ্যের ঠিক পাশের যে অংশ বিশেষে, হ্যাঁ, আর ঠিক এর উপরটা, এই বাঁক থেকে ঠিক উপর দিকটাতে তোমরা এই এই জায়গাটাতে তোমরা কি করবে, ছোট করে দেখিয়ে দেবে। এই জায়গাটা লাল দ্বারা আমি পূরণ করে দিচ্ছি, লাল অংশ দিকে দেখাচ্ছি আমি, ধরো তোমরা কিন্তু পেন্সিলে করবে, ঠিক আছে। এটা হয়ে গেল কি ছোট নাগপুর মালভূমি। এটা হচ্ছে তোমার ক নম্বরে, এটা ক নম্বর, তিন নম্বরে ছোট নাগপুর মালভূমিটা আমি লিখলাম না, ছোট নাগপুর মালভূমি এই অংশটা তোমরা দেখে দেবে। চার নম্বরে কি দেওয়া আছে? সম্বর হ্রদ। সম্বর হ্রদ তোমরা কি করে, যেটা রাজস্থানে অবস্থিত, তা তোমরা যখন করবে তোমরা কি করবে, এই বাঁকটা ধরবে, এই বাঁকটা, আর এইখানে এই বাঁকটা ধরবে, এই দুটো বাঁক এদিকে আসবে আর ওপর থেকে বাঁকটা এখানে পেন্সিল স্কেল দিয়ে দেখে নেবে, যে স্থানে মিলিত হবে সেই জায়গাটা তোমরা করে দেবে। তাহলে এই যে বাঁকের অংশটা দেখবে ম্যাপে পাবে, আর এইখান থেকে স্কেল দিয়ে একবার টানবে, ডট যেখানে মিলবে সেই জায়গাটায় তোমরা করে দেবে সম্বর হ্রদ। ময়ে বয়ে ময়ে বয়ে র সম্বর হ্রদ ক নম্বরে, এটা সম্বর হ্রদ হচ্ছে চার নম্বরে, চার নম্বরে দিয়েছে সম্বর হ্রদ। পাঁচে হচ্ছে উলার, উলারে তোমার কাশ্মীরে, ঠিক আছে। উলার হ্রদটা তোমরা কী করবে, উলার হ্রদ সবচেয়ে সহজ, এই বাঁকের এই অংশটা তোমরা করে দেবে, এই বাঁকের এই কোণ আছে, কোণের ঠিক নিচের দিকটা করে দেবে, এইটা উলার হ্রদ। এটা হচ্ছে তোমার পাঁচ নম্বর, এটা হচ্ছে পাঁচ নম্বর উলার।
উলার হ্রদ, এটা হয়ে গেল পাঁচ নম্বর। এই বাঁকের ঠিক নিচেটায় তোমরা করে দিচ্ছ, এটা পেয়ে যাচ্ছ উলার হ্রদ। ছ নম্বরে দিয়েছে চিল্কা। চিল্কা অনেকবার করেছি আমরা, চিল্কা, চিল্কা এটা সবচেয়ে সহজ। এটা নীল কালারে বা পেন্সিল দিয়ে ঘষে দিচ্ছ, পাশে এবার লিখে দিচ্ছ, এটা হচ্ছে তোমার ছ নম্বরের চিল্কা, এটা হয়ে গেল ছ নম্বরের চিল্কা। সাত, সাত নম্বরে দিচ্ছে কোলেরু। কোলেরু আমরা করেছি কৃষ্ণার গোদাবরী নদীর মধ্যিখানে এই অংশটা দেখায় কোলেরু, আগে একবার ম্যাপ পয়েন্টিং আমরা করেছি। তাহলে এটা হচ্ছে ক নম্বর, এটা হচ্ছে তোমার সাত নম্বর, এটা হচ্ছে তোমার সাত নম্বর কোলেরু। তারপরে হচ্ছে লোকটাক, মণিপুরে অবস্থিত। মণিপুরে এই যে বাঁক আছে, বাঁকের ঠিক ওপরটায় করে দেবে, এই জায়গাটা ঠিক ওপরটা করে দেবে, এটা নীল কালারে করে দেবে। তাহলে এটা পেয়ে গেলাম আমি ক নম্বর, আট নম্বর। এটা হচ্ছে আট নম্বর লোকটাক, লোকটাক আট নম্বর হয়ে যাচ্ছে তোমার লোকটাক। ন নম্বর দিয়েছে তোমার পুলিকট। তাহলে পুলিকটটা অবস্থিত তামিলনাড়ু অংশে। তামিলনাড়ু এই যে এই বাঁকের ফোলা অংশটা চেন্নাই করেছিলাম, চেন্নাইয়ের ঠিক ওপরে যে বাঁকটা আছে এই জায়গাটা হয়ে যাচ্ছে পুলিকট, এইটা ঠিক আছে, এটা হচ্ছে পুলিকট, এটা হয়ে গেল পুলিকট। এটা পুলিকট ক নম্বর, এটা হচ্ছে ন নম্বরে। আর দশ নম্বরে দিয়েছে কচ্ছের রণ। কচ্ছের রণ আমরা এই রাজস্থানের যে অংশ আছে শুরু করে এই জায়গাটা এটা জল দ্বারা পরিপূর্ণ করে দাও, বা পেন্সিল দিয়ে ঘষে দাও, বা জলের মতো সিম্বল তোমরা করে দাও। এইটা পেয়ে গেলাম আমি ক নম্বর, এটা হচ্ছে দশ নম্বর। দশ নম্বর হচ্ছে কচ্ছের রণ, ক ছয় ছয় একার র র মধ্যাহ্ন, কচ্ছের রণ।